চলতি মাসেই প্রায় সকল ব্যক্তি করদাতার ই-রিটার্ন দাখিল করার বাধ্যবাধকতা রয়েছে। এর মধ্যে ১০ লাখের বেশি করদাতা সাড়াও দিয়েছেন। বলছেন, লাইনে দাঁড়িয়ে চিরচেনা রিটার্ন দাখিলের ভোগান্তি থেকে মুক্তি মিলেছে। তবে এখনও নিবন্ধন ও দাখিল প্রক্রিয়া পুরোপুরি স্বাচ্ছন্দ্যের সাথে করা যাচ্ছে না। অবশ্য কর অফিসের হেল্প ডেস্ক প্রয়োজনীয় সহযোগিতা দিচ্ছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
করদাতাদের কাছে বছরের এই সময়টা নভেম্বর রেইনের জন্য নয়, বরং পরিচিত হয়ে উঠেছে জরিমানা ছাড়া রিটার্ন দাখিলের শেষ মাস হিসেবে। এবার কর অফিসগুলোতে নেই বিগত বছরের সেই চিরচেনা ভিড়। এখন ঘরে বসেই অনলাইনে দাখিল করা যাচ্ছে রিটার্ন। প্রবীণ কিংবা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা সহ কিছু ব্যতিক্রম বাদে নভেম্বরের ৩০ তারিখের মধ্যে ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য ই-রিটার্ন বাধ্যতামূলক করেছে সরকার। এনবিআর এর ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট তথ্য দিয়ে দাখিল করা যাচ্ছে। প্রাপ্তি স্বীকারপত্রও মিলছে তাৎক্ষণিক।
আমার চাকরি করে এক জায়গায়, ট্যাক্স জোন আর এক জায়গায়, দেখছি একদিন ছুটি নিয়ে আমাকে তখন এসে জমা দিতে হতো। এখন সেটা হচ্ছে না, এখন আমি নিজে বসে থেকে আমি করতে পারতেছি।
আগে যেমন ম্যানুয়ালি দিতে গেলে অনেক কিছু আমরা বুঝতাম না, কিন্তু অনলাইনে খুবই সহজভাবে করাতে আমরা খুব দ্রুতই দিতে পারতেছি।
তবে রিটার্ন দাখিলের সময় বিড়ম্বনায় পড়ছেন কেউ কেউ। অভিযোগ করছেন সার্ভার সংক্রান্ত জটিলতার বিষয়টি।
অনলাইনে ডাটা ইনপুট করতে যাই, তখন সার্ভারে অনেক সময় ডাটাটা সঠিকভাবে আপলোড করা যাচ্ছে না বা সেভ হচ্ছে না।
ছবি অনেক সময় ঘোলা দেখা যায়, আবার অনেক সময় সার্ভারের প্রবলেম হয়।
কারণ পাসপোর্ট দিয়ে টিন করা, এনআইডি দিয়ে তাদের এনবিআর সার্ভারে ম্যাচ করা নাই।
ই-রিটার্নে প্রয়োজনীয় তথ্য দিতে হলে আলাদা করে দলিল বা নথিপত্র আপলোড করতে হয় না। তবে কর বিভাগের যাচাই বা অডিটের জন্য এসব তথ্য প্রমাণ সাথে রাখার পরামর্শ দিচ্ছেন আয়কর আইনজীবীরা।
অনলাইনে রিটার্ন দিয়ে যাবেন, ডকুমেন্টস আপনারা সাথে রেডি রাখবেন। যে কোনো ডকুমেন্টের বিষয়ে যে কোনো সার্কেল থেকে যদি তারা কল করে বা জানতে চায় বা এটা প্রুফটা চায়, তাৎক্ষণিকভাবে যে আপনারা উপস্থাপন করতে পারেন।
এরই মধ্যে ১০ লাখের বেশি করদাতা ই-রিটার্ন দাখিল করেছেন। কর্মকর্তারা বলছেন, লেনদেন ও হিসাব ডিজিটালাইজড হওয়ায় বেড়েছে স্বচ্ছতা আর কমবে কর ফাঁকির প্রবণতা।
করদাতার একটা সেন্ট্রাল ডাটাবেস পেয়ে যাচ্ছি এবং এটা পরবর্তীতে কোন কোন করদাতা রিটার্ন দিলেন বা দিলেন না তাদের সামগ্রিক একটা চিত্র আমরা পেয়ে যাচ্ছি এবং এর ফলে আমরা যে সকল খেলাপি করদাতাদেরকে চিহ্নিত করা খুবই সহজ হবে এবং পরবর্তীতে রিটার্ন দাখিলের সময় শেষ হওয়ার পর আমরা যথাযথ আইনানুগ পদক্ষেপ নিতে পারব।
বর্তমানে ১ কোটি ১২ লাখ টিআইএনধারী রয়েছেন। এদের মধ্যে গেল বছর মাত্র ৪০ লাখ রিটার্ন দাখিল করেন। Humayun Rashid, Jamuna news, Dhaka.